বন্ধুরা, আজকে আমার রেসিপি ছিল বড়ি দিয়ে মূলো ঘন্ট। রেসিপির পুরো ভিডিওটা আমি দিয়ে দিলাম, প্লিজ তোমরা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট করো। এই দেখো, এটা হলো সাদা মূলো, এটা দিয়ে আমি আজকে ঘন্ট বানাবো। মূলোটা গ্রেট করে নিয়েছি। এবার আমি একটু লবণ মাখিয়ে খানিকক্ষণ রেখে একদম জল চিপে নেবো, কেননা মূলোটা থেকে প্রচুর জল বেরোচ্ছে। এই দেখো কত জল বেরোচ্ছে। এইভাবে সব জল চিপে চিপে মূলোটা আগে নিয়ে নেব। প্রথমে আমি সাদা তেলে বড়িগুলোকে ভেজে নেব। বড়িগুলোকে আগে আমি ভেজে নেব। দেখো বড়িগুলো ভাজা হয়ে গেল, এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। এবার আমি সর্ষের তেল দিয়ে প্রথমে জিরে ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, গোটা এলাচ দিলাম, 2 সেকেন্ড একটু নেড়ে নিলাম, 2 থেকে 3 সেকেন্ড। এবার আমি টুকরো করে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এটাও আমি 2 থেকে 3 মিনিট একটু নেড়ে চেড়ে লালচে করে নেব। একটু হলুদ গুঁড়ো মেশাবো আর একটু লবণ মেশাবো, নিয়ে ভাজতে থাকবো। আদা বাটার মধ্যে আমি হাফ চা চামচ জিরে গুঁড়ো দেব, অল্প একটু লঙ্কা গুঁড়ো দেব আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার আদার মধ্যে মিশিয়ে রাখা পেস্টটা দিয়ে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি এর মধ্যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার জল ঝরানো মূলোগুলো এর মধ্যে মিশিয়ে দিলাম। এবার আমি 1 কাপ মতো জল মিশিয়ে ঢাকা দিয়ে দিলাম। এটা আমি 7 থেকে 8 মিনিট রাখবো। মূলো থেকে যে জল বেরোচ্ছে, আমার টাইমটা আর একটু বেশি লাগবে মনে হচ্ছে। অনেকটা জল শুকিয়ে এসছে, এখন আমি কিছুটা বড়ি ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম আর কিছুটা আমি মূলোর জল পুরো শুকিয়ে গেছে। এবার আমি বাকি বড়িটা দিয়ে দিলাম, অল্প চিনি দিলাম, গরম মশলার গুঁড়ো দিলাম, একটু ঘি দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে ধনে পাতা কুচি ছড়িয়ে নিলেই ব্যাস রেডি হয়ে গেল আমার মূলো ঘন্ট।